আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পরপর সেটা বলা মোয়াজিন যখন আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবেন মোয়াজিন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মোয়াজিন যখন আসাদ আল্লাহ ইল্লাল্লাহ বলবে আপনিও আসাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবেন মোয়াজিন যখন আসাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে

এরপর আল্লাহ হকবর আল্লাহ হকবর বললে তাই বলবো লহদুল সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূর পড়বো দোয়া পড়বো